সারজিস না হাসনাত? কেউ কেউ বলছেন সারজিস সারজিস, কেউ কেউ আবার বলছেন হাসনাত হাসনাত। খেলা কিন্তু একটা শুরু হয়ে গেছে। আর এই খেলার জায়গাটা থেকে আমরা দেখছি আশ্চর্যজনক ঘটনা ভাই। হাসনাত যে দাবি করছে, সেই দাবিকে আবার পাল্টা খণ্ডাচ্ছে কে? সারজিস। হাসনাতের যে বক্তব্য নিয়ে পুরো বাংলাদেশ তোলপাড় হয়ে গেল, এখন এই আন্দোলনের অন্যতম দুই, কি বলা হয় যে নায়ক বা কেউ কেউ বক্তব্য খলনায়ক, যেটাই হোক, দুজন কিন্তু মেড ইন ছাত্রলীগ। আর সেখান থেকে এসে এনসিপির মূল দায়িত্বটাতে কিন্তু তারা বসেছেন। হাসনাত আবদুল্লাহ আমাদের সেনাবাহিনীকে নিয়ে যে বক্তব্য দিয়েছেন বা সেনা প্রধানকে নিয়ে যে বক্তব্যটা দিয়েছেন, সেই বক্তব্যটাকে সরাসরি কৌশলে বা প্রত্যাখ্যান করেছেন আমাদের সারজিস আলম। আর এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে তোলপাড়। দেখি আমরা আসলে ঘটনার প্রেক্ষাপট কি। যদি আমরা দেখি যে হাসনাতের বক্তব্যকে ভুল প্রমাণিত করেছেন বা হাসনাত ভুল বুঝেছেন, ঘুরাইয়া ফিরাইয়া অনেক কষ্ট করে লম্বা চূড়া একটা স্ট্যাটাস দিয়েছে হাসনাত, আর বিপরীতে সারজিস। আর হান্নান মাসুদ বলতেছে, ভাই আপনারা যা শুরু করছেন, দুইজনের একজন মিথ্যা বলছেন। এখন কে মিথ্যা বলছে? যেহেতু সারজিসের বক্তব্য সেনাপ্রধানের দিকে চলে গেছে, তো জাতিবর বলতেছে এখন সারজিস তুই মিথ্যাবাদী, হাসনাত ভাই সঠিক। এখন হাসনাত ভাই কাদের কাছে সঠিক? যাদের মতাদর্শ হাসনাতের সাথে মিলে তাদের কাছে হাসনাতেরটা সঠিক। সারজিস কি বলছে আমরা দেখি। সারজিসের যে পোস্টটা আমরা যদি শর্টকাট দেখি, বিশাল পোস্ট দিছে, তার বক্তব্য, যেভাবে এই কথাগুলো ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে এসেছে, এই প্রক্রিয়াটি আমার সমীচীন মনে হয়নি। আর তারপর সে লিখছে যে বরং এর ফলে পরবর্তীতে যে কোনো স্টেক হোল্ডারের সাথে আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা আস্থার সংকটে পড়তে। কথা কিন্তু সত্য। রাজনীতিতে অনেক কিছু হয় পেছনে পেছনে তলে তলে, রাষ্ট্রীয় সিস্টেম সেট অনেক কিছু কিন্তু আসলে হয়। তো এই দুই দিনের আনাড়ি ভাতারে কয় অন্ন, এদের সাথে যে আলোচনায় বসবে, তা যারা ওই লেভেলের ক্যারেক্টার রাষ্ট্রকে পরিচালনা করবেন বা অনেক জরুরি বৈঠক থাকে রাজনৈতিক দলগুলোর মাধ্যমে, তো এইসব জায়গায় এইসব পোলাপানের পাত্তা থাকবে আর অস্তিত্ব পাবে? এই কথাটা কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারি একই জিনিস বলছে। তারপরে ধরেন সারজিস ওই জিনিসটাই বুঝাইছে, কারণ আগামী দিন এদেরকে কেউ আর ডাকবে না। কারণ এই যে ডাইকা নিয়ে একটা কথা বলা বা এরা গেলে কোথাও একটা বৈশা কথা বলে, সেই কথাগুলো পরক্ষণে আবার সামনে চলে আসে, তো যারা বসে তারা তো বিপদে পড়বে। আচ্ছা, সারজিস আলম তার পোস্টে লিখেছেন, 11ই মার্চ সেনানিবাসে তাদেরকে ডেকে নেওয়া হয়নি, বরঞ্চ তারা নিজেরা গিয়েছেন। তার বক্তব্য হচ্ছে, আমি যদি আপনাদেরকে একটু সারজিসের স্ট্যাটাসটাকে দেখাই, তার বক্তব্যটা হচ্ছে, সেদিন আমি এবং হাসনাত সেনা প্রধানের সাথে গিয়ে কথা বলি, আমাদেরকে ডাকা হয় নাই। আমাদের সাথে দলের গুরুত্বপূর্ণ আরেকজন সদস্যরও যাওয়ার কথা ছিল, হতে পারে নাহিদ, কারণ এরাই সিন্ডিকেট। কিন্তু যাওয়ার পূর্ব মুহূর্তে ব্যক্তিগত সমস্যার কারণে তিনি যেতে পারেননি। স্পষ্ট করে জানিয়ে রাখি, সেদিন সেনানিবাসে আমাদেরকে ডেকে নেওয়া হয়নি, বরং সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারের সাথে যখন প্রয়োজন হতো তখন মেসেজের মাধ্যমে আমাদের কিছু জিজ্ঞাসা উত্তর আদান প্রদান হতো। এখানে লম্বা চূড়া তার বক্তব্য। তারপরে রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে তার বক্তব্য হচ্ছে যে, হাসনাতের বক্তব্যে যে টপিকগুলো এসেছিল, রিফাইন্ড আওয়ামী লীগ, সাবের হোসেন, শিরিন শারমিন, সোহেল তাজ, এইসব নিয়ে কথা হয়েছিল, আওয়ামী লীগ ফিরে আসবে কিনা, ইলেকশন নানান কথা ছিল। কিন্তু রিফাইন্ড আওয়ামী লীগকে যেই টোনে হাসনাত ফেসবুকে উপস্থাপন করেছে, সারজিস মনে করছে কনভারসেশনটা ততটা এক্সট্রিম ছিল না, তবে অন্য কোনো একদিনের চেয়ে অবশ্যই স্ট্রেইট ফরওয়ার্ড এবং সো কনফিডেন্ট ছিল। এখানে নানান বক্তব্য, সারজিস বারবার হাসনাতের প্রত্যেকটা বক্তব্যকে টুকরো টুকরো করে খণ্ডিত করেছেন। এখন কারটা সত্য? ঘুমাই পড়েন না। আমি চিন্তা করি যে এরার এই নেতৃত্ব কদিন থাকবে। আমরা সমালোচনাটা কোন জায়গা থেকে করি, কিছু জিনিস তো বুঝতে পারি ভাই, আপনার মতন এত গুজবে পাগল না, আর ধরেন বাতাসে উড়ি না। সারজিস এবং হাসনাত এই দুজনকে উপদেষ্টা পরিষদে যেই প্ল্যানে রাখা হয় নাই, এটা অনেকটা বাস্তবায়ন হচ্ছে। আর এরা বিভিন্ন জায়গার পরামর্শ নিয়ে চলে, এটাও একটা বাস্তবতা। তো কোনো পরামর্শে বিপদ বাড়ে, কোনো পরামর্শে কমে। এখন সারজিস না হাসনাত, কোনটা মিথ্যুক এটা জাতি ডিফাইন করুক। তবে আমার ধারণা সারজিস মিথ্যুক একটা চালু হয়ে গেছে। তুই ছাত্রলীগের দালাল ছিলি বা ছাত্রলীগ করতি, হাসনাত তো ছাত্রলীগই করতো, নেতৃত্ব হলে ছাত্রলীগই দেয়, ঘুরে ফিরে দলের বিভিন্ন জায়গায় গিয়ে। বিষয়টা কেমন? কারে ট্রাস্ট করবেন আপনি? নেগেটিভ জাতি আপনারা। স্ক্রিনের এক অংশে কি দেখছেন? এরকম একটু ধাক্কাধাক্কি হয়, কোথায় হয় না? বিএনপিতে হয় না, আওয়ামী লীগে হয় নাই, সব জায়গায় তো হয়েছে। বাট আপনারা বলার চেষ্টা করেছেন, ভাই, আওয়ামী লীগ বিএনপি তো এই জন্য আমরা দেখতে পারি না, আমরা নতুনত্ব চাচ্ছি। তো নতুনত্ব কাদের যা চাচ্ছেন? তাদের কি বিদেশ থেকে ডিগ্রি দিয়ে আনছেন, নাকি এই দেশের বাহিরে তাদেরকে উৎপাদন করে বাংলাদেশে ইম্পোর্ট করছেন? এই দেশেরই তো অনেকগুলো আওয়ামী লীগও হয়তো আছে, আবার বিএনপি থাকতে পারে, শিবির থাকতে পারে।
থাকতে পারে না, কারণ এরা কি এতদিন এই দেশে কোনো রাজনীতি করে নাই? এনসিপির জন্মের আগে কোনো সিপি করে নাই? করছে। আবার ক্ষমতায় আসছে বা আসবে, একটা ভাব থাকবে শরীরে। আর আপনারা মনে করছেন যে এই ছেলেপেলেগুলা যারা এনসিপি করে, এরা অন্য একটা ভিন গ্রহ থেকে আসছে, আইসা বাংলাদেশকে আলাদা একটা লিড দিয়ে ফেলবে। ভাই, অর্ধেক ছাত্রলীগ করতো, তলে তলে শিবির ছিল, অন্য এক দলের ছিল। সো দীর্ঘদিন যে ট্রেনটা এদের ছিল, এটা থেকে বের হওয়া তো সোজা না। কারণ আপনারা বলার চেষ্টা করছেন, একটি ইফতার মাহফিল পার্টিতে তারা ঠিক মতো সামলাইতে পারে না, যেখানে যায় এখানে ভেজাল করে। 3 দিন আগে নাহিদরে দৌড়নি দিয়ে দিছে। তো এখন অনেকে বলার চেষ্টা করছেন তো যে এরা দেশ সামলাবে কিভাবে? এইভাবেই সামলাবে। ধাক্কাধাক্কি করা জাতি আমরা। একটা ঘটনা দেখলে আপনারা খালি বাম হাত ঢুকাই দেন। পোলাপাইন বয়স, শরীরে রক্ত গরম, সবাই বক্তব্য দিতে চায়, মঞ্চে বা আসন রাখার একটা ইস্যু। আমি যে নেতা, চেয়ারটা যদি না বসলাম, চিনলো মানুষ, এই জনতার কাতারে বসে রইলাম। আর বক্তব্য দিতে না পারলে জাতি গরম হবে কিভাবে? বক্তৃতাবাজ জাতি আমরা। ভুরুটুরু বেঁকাইয়া কুচকাইয়া বক্তব্য দিতে হবে, ঠেইলা ঠেইলা বক্তব্য দিতে হবে, আঙুল লাইরা লাইরা দিতে হবে। আমরা এই বক্তব্যবাজ জাতি। এত বড় একটা প্রোগ্রাম, আজকে যদি একটু বক্তব্য দিতে না পারি, চেয়ারটা বসতাম না পারি, কি লাভ হইল এতদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কইরা? সারজিস হাসনাত ভাইরা সেই কোথায় পৌঁছা গেছে, আর আমরা আমাদের এলাকার একটা ইফতার মাহফিলে চেয়ার পাই না। এরকম চিন্তা নিয়ে সবাই যখন এক জায়গায় গেছে, ভেজাল তো লাগবেই, এরকমই হয়ে গেছে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে সিলেটে, বুঝছইনি? সিলেটি অকলতে, ভাই অকলতে আমার। তো কিতা হইছে, শনিবার নগরীর আরামবাগে জুলাই অভ্যুত্থানে যারা আহত এবং শহীদ আছেন, তাদের পরিবারের সদস্য, পেশাজীবী, সাংবাদিক, রাজনীতিবিদ, তাদের নিয়ে একটি ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছিল। এর মাঝখানে যেই পরিমাণ ইউটিউবার, সেলফ সিটিজেন, সাংবাদিক গজাইছে, টেলিভিশন সহ, বা এদের হাত থেকে নিস্তার আছে? পোলাপাইন ধাক্কাধাক্কি করে, আপনারা কেন ভিডিও করবেন, এর লাগি ধমক খাইছেন। দেখলে একটা ভিডিও করে খালি ভাইরাল করে দেন, এই জন্য তো ধমকাইছে নাকি? এগুলা প্রচার করা যাবে না, বুঝতে হবে। এগুলা এদের ইন্টারনাল বিষয়। আপনি সেনাবাহিনীর সাথে কোনো ঘটনা ক্যান্টনমেন্ট হলে সেটা প্রকাশ করবেন। তাদের ভেতরে মারামারি হবে, মঞ্চের ভিতরে পোলাপাইন চান্স পাইছে, একটু বসা নিয়ে তো ঝামেলা করবেই। আচ্ছা, প্রত্যক্ষদর্শীদের বক্তব্য হচ্ছে, ইফতারের ঠিক 7-8 মিনিট আগে আমেরিকা থেকে আগত ডাক্তার তাসনিম জারা, যিনি দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব, তিনি বক্তব্য দিচ্ছিলেন। এ সময় মঞ্চের সামনে আসন রাখা এবং বক্তৃতা দেওয়াকে কেন্দ্র করে আপনার দলটির নেতাকর্মীরা বিতর্কে জড়ান, এক পর্যায়ে হাতাহাতি শুরু করেন। ভিডিও করার চেষ্টা করলে ঠিকমতো আছে, গণমাধ্যম কর্মীদের ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা করছে। আর সিলেট অনলাইন প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক বলছেন, বিষয়টি দুঃখজনক। এটা হবে চলমান বাংলাদেশে। আমি আবারও বলি, এই দেশে রাজনীতি করে না পাগল ছাড়া আর একদম আবুদ্দা বাচ্চা ছাড়া জনতা নাই। মনে মনে হোক, অন্তরে হোক, প্রকাশ্যে হোক, কখনো ছাত্রলীগের ব্যানারে গিয়ে সারজিস হাসনাতের মতন হোক, অথবা শিবিরের নেতাদের মতন হোক, অথবা প্রকাশ্যে রাজপথে সাহসের সহিত রাজনীতি করা বিএনপি নেতা কর্মীদের মধ্যে হোক, এখন আবার শিবিরের মধ্যে ঢুকা যাওয়া আওয়ামী লীগ হোক, এনসিপির মধ্যে ঢুকা যাওয়া ছাত্রলীগ হোক, এটা আমরা করি ভাই। প্রশ্ন হচ্ছে, অন্যায়টাকে অন্যায় কতজন বলি? নিজের দল অন্যায় করলে সেটার সমালোচনা যদি কেউ করে, তার বেলায় কতটুকু গালাগালি ছাড়া মুফতি জাতি, তৌহিদি ইমানদার জাতি, কমেন্ট দেখলে মাশাল্লাহ সওয়াব কামাই হয়। দেখেন, আমি ইউটিউবিং করে সওয়াব কামাই, কারণ আপনার প্রতি গালিতে মাশাল্লাহ নেকি, মানে আমার গুনাহ খালি নিয়ে যাবেন আর দিবেন। এমনি এমনি কন্টেন্ট বানাই না, মাঝে মাঝে গুনাহ মাফের লেগেও কিছু কন্টেন্ট বানাই। দিছেন তো আজকে নাকি? দিয়া যায়। আমরা যে জাতি, আমাদেরকে পরিবর্তন করা এত সোজা না, এটা মনে রাখেন। কজ আপনি আর আমি তো, তাই না? বাটপার, চিটার, সুযোগ পাইলে সব শেখ হাসিনা, এটা মনে রাখেন। ক্ষমতা আইলে আপনার পাছা লাইগা যায়, এখান থেকে উঠতে মন চায় না। পদত্যাগ এই দেশে সম্ভব। এই সরকারের মধ্যে যারা আছেন দুই একজনকে নিয়ে যেই পরিমাণ আলোচনা সমালোচনা হয়েছে, লড়ছে গদি ছাইরা, লড়বে না। তো এখানে আপনি অন্য কিছু আশা করার সুযোগ নাই। হ্যাঁ, ভালো।